শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, খেলা হলো দেশের অঙ্গ। তো আজকে দাদার একটা ভিডিও দেখেছিলাম, শিক্ষামূলক ভিডিও, অর্থাৎ সেই গুগল, দ্বিতীয় গুগল, হ্যাঁ সেই ভিডিওটা আমি দেখেছিলাম, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখেছিলাম।
ঠিক আছে, একদম।
সমাজে এরকম মানুষও আছে, তাদের কিন্তু পাশে দাঁড়ানোর মতো লোক নেই। তো আজকে কি বার্তা দেবেন? দিল খান স্যারের রক্তদান শিবিরে এসেছেন, এটা আমার ফুটবল খেলার পেজ, আমি রক্তদান শিবিরকে ভালোবাসি এবং গরিব অসহায় মানুষদের ডোনেট আমি পকেট থেকে করি, তো সেই জন্যই আসা। আমার ফুটবল প্রেমিক দর্শকদের জন্য কি বার্তা দেবেন আপনি, একজন ভালো মানের একজন অভিজ্ঞ মানে ইউটিউবার এবং সমাজ সেবক, আমরা অনেক ভিডিও দেখেছি ওনাদের।
না, আমি একটা কথা বলবো, কারণ রক্তদান মানে জীবনদান। আর যার জন্য আমরা এত দূর থেকে দিল ভাইয়ের এই প্রোগ্রামে এসেছি, অনেক দূর থেকে অনেক মানুষজন এসছে। তবে একটা কথা বলছি, প্রতিটা মানুষের সুবিধা অসুবিধার মধ্যে থেকে যদি কোনো নিডি মানুষকে যদি হেল্প করা যায়, এর থেকে ভালো কাজ হতে পারে না। তো মন থেকে বলবো, যতটুকু সামর্থ্য হবে কাউকে যদি 1% হেল্প করা যায়, তো মন থেকে করা উচিত। দিল ভাই এত সুন্দর কাজ করে, যার জন্য আমরা এসেছি।
Thank you. তো আজ আগামীকাল একটা স্টুডেন্ট, আমি একটা আমাদের স্টোরের ভিডিও বানিয়েছিলাম পেশেন্টের, তার মা অসুস্থ, আমি তাদের না কি পেয়েছি স্ক্যানার, না পেয়েছি অ্যাকাউন্ট নাম্বার।
Thank you. হ্যাঁ,
একটা স্কুলের স্টুডেন্ট তার নিজের পকেট থেকে আমার ফোনপে এখন 100 টাকা পাঠিয়েছে, কিন্তু যেই মানুষটা অসুস্থ তাকে দিতে পারেনি, এই টাকাটা কি করব।
আচ্ছা, ওই টাকাটা ওই বাচ্চাটা দেওয়ার মানে এরকম।
মানে ভিডিওটা বানানোর পর ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ, এবং তারপর ছেলেটা ভিডিওটা দেখে আমাকে ফোন করছে, ভাইজান আপনাদের ওই অসুস্থ ব্যক্তিকে আমি হেল্প করতে চাই, কিন্তু সেই তার বাড়ির কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি যতটুকু পারবে কালেকশান করবে আর অনেস্টলিভাবে তার হাতে পৌঁছে দেবে, হয়ে গেল। বা তাকে তার প্রপার অ্যাড্রেস দিয়ে দাও যে ওখানে গিয়ে তুমি হেল্প করতেও পারো। তো এটা সিম্পল লজিক। যদি তাহলে QR code এক ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে, তো আশা করি তুমি তাকে এইভাবে দিতে পারো, হেল্প করতে হবে।
তো আমার এটা ফুটবল খেলার পেজ, শুধু ফুটবল আর অন্য কিছু নেই।
হ্যাঁ, ফুটবল ফুটবল যারা দেখে তারাও তো খুবই ভালো, কারণ এই সমস্ত কিছু অ্যাক্টিভিটি, তো এই মানুষদেরকে ফুটবল যারা দেখে খেলে তাদেরকে বলো আসুক আর ব্লাড দিক, আর রক্ত দেওয়া মানে জীবন দান, সবাই আসবে। এটা তো আরও ভালো জিনিস যে যারা খেলাধুলার মধ্যে জুড়ে আছে তারা তো আরও বেশি করে আসা উচিত। তো চলুন, ভালো থাকবেন আর এরকম ভালো ভালো কাজের সাথে যুক্ত হবে।
একটা ডায়লগ, যে কোনো একটা ডায়লগ, আমার ফেমাস তো সবই।
কোন ডায়লগটা বলো? হ্যাঁ হ্যাঁ, সবাই ফেমাস। আমি তো দেখো ডায়লগ বলতে গেলে অনেক হাজার অনেক ভিডিও বানিয়েছি, ওইভাবে কিছু নেই, বাট এটুকুই বলতে পারি যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে গরিব নিডি মানুষদেরকে হেল্প করবেন, বাস।
Thank you দাদা, thank you. এটা।